নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে নিহত ছোট্ট তামান্না, আর সেই কালীগঞ্জের মোলান্দি থেকে উদ্ধার বোমা। তামান্না খুনে অন্যতম অভিযুক্তদের বাড়ি থেকে উদ্ধার বোমা। ধৃত তৃণমূল কর্মী আনোয়ার শেখের বাড়ি থেকে নটি বোমা উদ্ধার পুলিশের। বোমা নিষ্ক্রিয় করল বম স্কোয়াড।
মায়ের আমার রক্তে রক্ত হয়ে গেছে।
কালীগঞ্জের মোলান্দি থেকে অবশেষে উদ্ধার বোমা। ধৃত তৃণমূল কর্মী আনোয়ার শেখ ও মানোয়ার শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে প্রচুর বোমা উদ্ধার পুলিশের।
যে মূল অভিযুক্ত তামান্নার মা যে অভিযোগপত্র দায়ের করেছে পুলিশের কাছে, তাতে আনোয়ার শেখের নাম উল্লেখ ছিল। সেই আনোয়ার শেখের বাড়িতে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ পোস্টিং রয়েছে, গতকাল রাত থেকেই পোস্টিং রয়েছে। বিরাট বাড়ি, এই অঞ্চলে এইরকম একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে এত বিলাসবহুল বাড়ি, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে আনোয়ার শেখ কি করতো, ফুল টাইম পার্টি করে বলে প্রাথমিকভাবে স্থানীয়রা জানাচ্ছে। সেই রকম একজন এক সাধারণ মানুষ, তার বাড়ি এরকম বিরাট বাড়ি, এবং এই বাড়ির ভেতর থেকেই কিন্তু গতকাল রাতে অভিযান চালিয়ে পুলিশ বোমা উদ্ধার করেছে।
পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ধরনের বালির মধ্যে বালি স্তূপ করা ছিল, সেই বালি স্তূপের মধ্যে থেকে নটা বোমা পাওয়া গেছে। দুটো বাড়ি থেকে বোমা উদ্ধার হয়েছে। সেই বাড়ির পাশেই জল জল করে উঠছে তৃণমূলের পতাকা। তৃণমূলের পতাকা এখনো পর্যন্ত বাড়ির উপরে লাগানো রয়েছে।
নদিয়ার কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের পুলিশ তারা আজকে এই বোমাগুলিকে উদ্ধার করছে এবং আজকে সকাল থেকে এখানে বোম উদ্ধার হয়, সেই যার যাকে ইতিমধ্যে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে।
কি ডিফিউজ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ডিফিউজ করা হয়েছে।
কতগুলো কতগুলো
সেটা সংখ্যাটা বিডিডিএস টিম বলতে পারবে। এটা তল্লাশি চলবে।
এরপরে কি আবার ধারাবাহিকভাবে?
হ্যাঁ, তল্লাশি চলবে, তল্লাশি চলবে।
এখন অব্দি কি পাঁচজনই গ্রেপ্তার?
পাঁচজনই গ্রেপ্তার, আরেকজনকে আমরা ইয়ে করেছি, ডিটেন করেছি।
তামান্না খুনে অভিযুক্ত আনোয়ার শেখের হাজার কীর্তি, প্রকাশ্যে শাসানি থেকে বোমাবাজি। কবে থেকে শাসক দলের কাছে আসছে এত বোমা?
বোমের স্টক তো শুধু শাসক দলের পক্ষে তৃণমূলের আছে তা তো নয়, অন্য দলেরও তো আছে। গাইডলাইন, দলের গাইডলাইন বাইরে কেউ চলে না, তার মধ্যে একটা বিক্ষুব্ধ হয়তো কিছু ঘটনাটা ঘটে গেছে। প্রশাসন চট্টভাবে ব্যবস্থা নিয়েছে, নির্বাচন কমিশন নিয়েছে ব্যবস্থা, তার মধ্যে থেকে আপনার আপনার একটা কাউন্টিং চলছে, তার মধ্যে থেকে একটা ঘটনা ঘটে গেছে মানে সেকেন্ডের মধ্যে।
তামান্নার বাড়ির মাত্র এক কিলোমিটারের মধ্যে বাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের, কিন্তু পাঁচ দিনেও তৃণমূলের পঞ্চায়েত প্রধান দেখা করার সময়ই পেলেন না তামান্নার মায়ের সঙ্গে।
বলেন, আমাকে যাওয়ার কথা বলছেন?
আপনিও তো, আপনি তো জনপ্রতিনিধি, আপনিও তো পঞ্চায়েত প্রধান, মানে তাদের ভোটে আপনি এসেছেন।
হ্যাঁ, এসেছি। দেখেন, আমরা ওই বললাম প্রথমেই, এটা একদম পুরো জঘন্যতম ব্যাপার হয়েছে, যার জন্য আমরা যেতেও আমাদের একটু দ্বিধাবোধ করছে।
কৃষ্ণনগর জেলা আদালতে তামান্নার মা ও কাকিমার গোপন জবানবন্দি নেওয়া হয়।
আমি আজকে এসেছিলাম, আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আসলাম।
খুনের পাঁচ দিন পেরোলেও এখনও গ্রেপ্তার মাত্র পাঁচ। কবে গ্রেপ্তার হবে বাকি উনিশ অভিযুক্ত? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।